দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুমে অজায়গায় জায়গায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজি দেখান পড়েছে তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন সচ্ছাহস আছে তো ইনশাল্লাহ কোন কোন যুবক হারাম রিলেশন থেকে বেরিয়ে আসার প্রতিজ্ঞা করবে হাত করে দেখানোর সচ্ছাহস আছে সবারই হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহ তালা আমাদের সবাই যৌবনকে সকল কালিমা থেকে হেফাজতে রাখার তফিক দান করুন ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাপ করেছে ইসলাম কেন বিবাহ বহির্ভূত সম্পর্কে হারাম করেছে সেটা আল্লাহ তালা ভালো জানে তবে আমরা এটুকু কথা বলতে পারি যে এর আধুনিক হওয়ার কোনো সুযোগ আপনার নাই এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলকভাবে হুজুরদেরকে দেখবেন যে মোক্তার ভাই তো বাসার বাইরে বেরিয়ে হতে চান আজকে ফজরের পর একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন হুজুররা তারা এত এত বেশি বেশি আবদ্ধ তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এত বেশি হুজুরদের মধ্যেও যে কিছু ব্যতিক্রম নাই তা না আমি সেটা স্বীকার করে নিয়ে বলছি তুলনামূলক ভাবে যারা আসে ভাইকে রশি দিয়ে জেনে বাসা থেকে বের করা যায় না শুধুমাত্র ভাই কেন এরোগের রোগী আমি নিয়ে যাবো আমরা সবাই কম